এই প্রশ্নপত্র ফাঁসের এই চোর যারা এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এইখানে যে কারণে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসি দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী তারা ধরা পড়েছেন সৈয়দ আবেদ আলী আবেদ আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহ ব্যয় করছেন মানে চেয়ে দুঃখজনক আর এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহ রাস্তায় খরচ করছেন এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছে আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারব এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এর উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন এখন প্রশ্ন হচ্ছে কি যে পিএসসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারা এই পারেন তারা সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসা করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামা চাপা পড়ে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয়ই অনেক সময় এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এইটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে ছিচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছে এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়ে তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তরিত তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আর এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়নও হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সৈয়দ আবেদ আলীর মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই চোর গুলা ওই বিভিন্ন ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের সেই এই চোর কি কোন অংশে কম এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে আরে এই আবেদ তো চলে যাচ্ছে আবেদ তো আর কোনো অসুবিধা নাই যা বানানোর বানাই আর এই যে আপনার ডাসার উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাসাইছে ডাসার মানুষের যে এই যে মাদারীপুর নয় হ্যাঁ হ্যাঁ কালকিনি না তো আবার কালকিনির পাশে কালকিনি বিখ্যাত বিভিন্ন কারণে এই দাসার উপজেলার মানুষ বাচ্চা যে তারা মানে পাশ করেন না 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 সে নির্বাচন করতে চাচ্ছিল না নির্বাচন হয় নাই নির্বাচন যেমন ছিল তাতে আল্লাহ মাহবুদানে হয়তো নির্বাচন হয়ে পাশও করে যেত